এই কাঁচা ভুট্টা এগুলো কত করে কিনতেছেন?
এটা কিনেছি ভাই আঠারোশো টাকা বস্তা।
আর এই শুকে আপনাদের কত মানে লাভ অংশ কি আসতেছে?
আইসেছে ভাই,
আহ, তো এই যে আপনারা এই কৃষকের কাছ থেকে নিয়ে এসে এখানে শুকাচ্ছেন, এত গরম, এত রোদ গরমের মধ্যে যে হালকা অল্প লাভের মধ্যে কীভাবে চলতেছে সংসার?
অতে কিছুটা চলবে ভাই।
আর আপনারা একটু বলবেন আহ, যে আপনারা কত কেজি কাঁচাতে কত কেজি মন নিচ্ছেন?
আমি নিছি ভাই নব্বই কেজি মন।
এগুলো তো দশ পনেরো কেজি করে মন প্রতি চলে যায় না?
চলে যায়, চলে যায়।
আর সব মিলে আহ, এই যে কৃষকরা এবার দাম অ- অনেক আগের চেয়ে কি বেশি পাচ্ছে?
আগের থেকে এবার বেশি পাচ্ছে ভাই।
এবার ফলন কেমন হয়েছে?
ফলন একটু কম হয়েছে, ফলনটা একটু কমই।
আর এই ভু- ভুট্টার বর্তমান আপনাদের পাইকার, আপনারা হচ্ছে পাইকার লেভেলের, আপনার যারা ভুট্টার উপরে চাহিদা কেমন?
চাহিদা খুব ভালো এবার ভুট্টার, মোটামুটি চাহিদা।
ভুট্টার ফলন কম হওয়ার কারণে কি চাহিদা বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুট্টা ফলনের কারণে।
আপনি প্রতিদিন কত মন ভুট্টা কেনেন?
ভাই কিনেছি আমি প্রতিদিন কাঁচা কিনি প্রায় দেড় দুই দেড় দুশো মন
দুইশো মন। আর তাহলে এই ভুট্টার চাহিদা প্রতিদিনের ভুট্টা প্রতিদিনে চলে যায়?
প্রতিদিনে চলে যাচ্ছে ভাই।
ধন্যবাদ আপনাকে।